জিম্বাবুয়ের কালো রঙের প্র্যাকটিস কিট পরে সাগরিকায় হাজির ক্রিকেটাররা। মূল অনুশীলন শুরুর আগে চলছে গোল মিটিং, যেখানে সব কালো পোশাকের মধ্যে নজর কাটছে লাল রঙের একটা জার্সি। নাম নম্বর দেখেই বোঝা যাচ্ছে এই জার্সি সিকান্দার রাজার। তবে জিম্বাবুয়ে নয়, বরং নিজের আইপিএল দল পাঞ্জাব কিংসের জার্সি পরেই দেশের হয়ে অনুশীলনে নেমে গেছেন রাজা। কিন্তু না, রাজার পরনে তো ঠিকই প্র্যাকটিস কিটই আছে। তবে কে এই ক্রিকেটার? ভালোভাবে খেয়াল করলেই বোঝা যাবে বয়সের তুলনায় তিনি কোনোভাবেই জিম্বাবুয়ে জাতীয় দলের ক্রিকেটার হতে পারেন না। কিন্তু তবুও রাজাদের সঙ্গেই করছেন ওয়ার্ম আপ। গা গরমের ফুটবল ম্যাচেও ছিলেন গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, আর টিম মিটিংয়ে তো ছিলেনই। পাঞ্জাব কিংসের জার্সি গায়ে অনুশীলনরত এই ক্ষুদে ক্রিকেটার হলেন সিকান্দার রাজার পুত্র সন্তান। পরিবার নিয়েই আইপিএল খেলতে ভারতে পাড়ি জমিয়েছিলেন রাজা। সেখান থেকে মাঝ পথেই সরাসরি পাড়ি দিয়েছেন বাংলাদেশে দেশের জার্সিকে প্রতিনিধিত্ব করার জন্য। অনুশীলনের প্রথম দিনই বাবাকে সঙ্গ দিতে মাঠে হাজির রাজাপুত্র।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
শুধু বাবাকে সঙ্গ দিতেই নয়, পুরো দলের সঙ্গেই অনুশীলন করেছেন তিনি। সাগরিকার তীব্র রোদের মধ্যেও প্রফেশনাল খেলোয়াড়দের মতোই ওয়ার্ম আপ থেকে শুরু করে ফিল্ডিং, প্রফেশনাল ক্রিকেটারদের মতোই সব করেছেন রাজার ছেলে। আড্ডায় মেতেছেন বাবার সতীর্থদের সঙ্গেও। ছেলের কাঁধে হাত রেখে রাজাই তাকে নিয়ে গিয়েছিলেন টিম মিটিংয়ে। ছেলের বিপক্ষে গোল দিয়ে সেলিব্রেশনও করেছেন রাজা। আবার সন্তান যখন ক্লান্ত হয়েছে তখন নিজের হাত বরফে ঠান্ডা করে আলতো করে মুছেও দিয়েছেন। সব শেষে হাতে তুলে নিয়েছেন বল। বাবা ছেলের ক্যাচ প্র্যাকটিস চলেছে লম্বা সময় ধরে। এরপর রাজা যখন নেটে বল করেছেন তখন ছেলের তীক্ষ্ণ মনোযোগ সেখানেও। সব মিলিয়ে এই বয়সেই নিজের পুত্রকে খুব কাছ থেকে ক্রিকেট শেখাচ্ছেন সিকান্দর রাজা। ক্রিকেটার বানানোর স্বপ্ন যে দেখেন তা আন্দাজ করাই যায়। এই পুত্রের পাশাপাশি রাজার একজন কন্যা সন্তানও আছে। তবে সোশ্যাল মিডিয়াতে পরিবারের ছবি একদমই প্রকাশ করেন না পাকিস্তানি বংশোদ্ভূত এই জিম্বাবুয়েন ক্রিকেটার। পুরো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ঘেঁটে এখন অবধি মাত্র সন্তানদের সঙ্গে একটা ছবি পোস্ট করেছেন সিকান্দার রাজা। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.